শুভ কালী পুজো সবাইকে। আজকে দিওয়ালি, কিন্তু বাঙালিদের তো আজকে কালী পুজো। অনেকের ঘরে আর পাড়ায় পাড়ায় তো হবেই, বহু পাড়াতে বহু জায়গায় একটা পাড়ার মধ্যে দু তিনটে ঠাকুর উঠবেই। কালী পুজো তো সব জায়গাতেই হয়। কালী মা বলে কথা, শ্যামা কালী পুজো বছরে তো একবারই হয়, দুর্গা পুজোর মতো সব পুজোই অবশ্য বছরে একবারই হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির, আর ওই যে এটা হচ্ছে আমাদের কালী মা। দেখেছেন কি সুন্দর পদ্মর সাজে, ফুলের সাজে মা বিরাজমান হয়েছেন। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ভোগ প্রসাদ সকাল থেকে রান্না বান্না করে এখন সব রেডি, শুধু ব্রাহ্মণের জন্য অপেক্ষা করা হচ্ছে যে ব্রাহ্মণ মশাই কখন আসবেন, কখন আসবেন, কখন আসবেন। কি বলেন, অন্য কোথাও যদি ব্রাহ্মণ চলে যায় তখন পুজো কি করে হবে? ব্রাহ্মণ তো চলেই এসছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলক্ষ্মী বিদায় করা হচ্ছে। এইটা প্রত্যেকটা বাঙালি বাড়ি আশা করছি রয়েছে যে অলক্ষ্মীকে বিদায় করার যে ব্যাপারটা, এই যে গোবর দিয়ে, গোবর বুড়ি, গোবর প্রদীপ, ঠিক এইভাবেই আমাদেরও বাড়ির বাইরে অলক্ষ্মীকে বিদায় করা হয়, ঠিক এইভাবেই ভোগ প্রসাদ দিয়ে। আর এই যে মিনিটাকে দেখতে পাচ্ছেন, মিনিটা এখানে চুপ করে বসে বসে দেখছিল যে আমরা কি করছি। কি কিউট না মিনিটা। তাহলে মা লক্ষ্মী বেরিয়ে গেল, লক্ষ্মী ঘরে এলো। এবারে চলুন ঘরটা কিভাবে প্রদীপ আর মোমবাতি দিয়ে সাজিয়েছি। বেশি কিছু করতে পারিনি, ওই যে আলপনা, এই যে এটা হচ্ছে আমার ঘর, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের বেড কভার দিয়ে, এই যে ধূপ, এই যে দেখুন তেল গড়িয়ে গড়িয়ে পড়েছে, খুব বকা খেয়েছি এর জন্য। চলুন চলুন যাই, উপরে যাই, ঠাকুর ঘরেও তো যেতে হবে নাকি, পূজা তো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই তো কখন চলে এসে। এই দেখুন, এই যে আমাদের মা মনসা। পুজো স্টার্ট শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই ঘন্টা নাড়াতে শুরু করে দিয়েছে, মানেই পুজো শুরু হয়ে গেছে। চলুন একটু প্রদীপটাও জ্বালিয়ে নিই। আজকের দিনে তো প্রদীপ, আলো, চারিদিকে আলোয় আলোকিত। কালী পুজো, দিওয়ালি বলে কথা, দীপাবলি, বাঙালিদের দীপাবলি, কি সুন্দর দেখুন, দেখুন কি ভালো লাগছে না প্রদীপটা। প্রত্যেক বছর আমিই জ্বালাই, এটা এটা আমারই কাজ থাকে। এবারে পুষ্পাঞ্জলি পর্ব শুরু হচ্ছে, সবাই মন দিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে মাকে। এরপরে 108টা ফুলের মাল্যদান করা হচ্ছে মাকে। ব্রাহ্মণ মশাই পরিয়ে দিলেন, একটু আসতে দেরি হয়েছিল তো ওই জন্যে, কালকের মধ্যে সুন্দর করে ফুটে যাবে ওই মালাগুলো। এবারে পুষ্পাঞ্জলি হয়ে গেছে, আরতি করে এই যে পঞ্চপ্রদীপ। এবারে ওটা যেটা দিয়ে করছে ওটা, হ্যাঁ কর্পূরের, ওটা হচ্ছে কর্পূরের আরতি করছে। তারপরে একে একে পাখা, তারপরে চামর, সব কিছু দিয়ে আরতি করা হবে। দেখুন আপনারা দেখতে থাকুন, আর আমি ভয়েস ওভার দিতে থাকি। শান্তির জলও পেয়ে গিয়েছে, এই দেখুন আমার মা।
কি জ্বালাচ্ছে বলুন তো ওটা? সুখ প্রদীপ। ওটা চালের গুঁড়ো দিয়ে করা হয় সুখ প্রদীপ। চালের ঠাকুর ওই দেখুন ওই দিকে তিনটে চালের ঠাকুর করা হয়। সুখ প্রদীপ দেখলে নাকি খুব ভালো, তাপও খুব ভালো। এই যে ঠাকুর ঘরে সব কিছু ভালো করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। প্রদীপ, ধূপ, মোমবাতি সব কিছু জ্বলছে। এবছর আর শাড়ি পরতে পারিনি, ভালো লাগছিল না শরীরটা। পুজো কমপ্লিট। এবারে আমাদের ব্রাহ্মণ মশাই যে নারায়ণ শিলাটা এনেছিল, সেই নারায়ণ শিলাটাকে নিয়ে বাড়ি।